আজকে একটা আকাম করতে যেতেছি। আজকে ব্যাক টু ব্যাক দুইটা ছবি দেখার প্ল্যান করে যেতেছি, কারণ অনেক ছবি জমে গেছে। দৈনিক একটা করে দেখতে গেলে এত আপ ডাউনের ভেজাল গরমে ভাল লাগে না। তাই আজকে দেখছি সময় মিলে গেছে, এগারোটা থেকে একটা ছবি ওমর দেখবো, আর ওইটা ছবি দেখে বের হয়েই একটা চল্লিশে হইতেছে Kajolrekha, Kajolrekha দেখবো। এই হইল গিয়ে আজকের প্ল্যান। বসুন্ধরা সিটিতে যাইতেছি এখন। এইবারের Eid এ এতগুলা ছবি মুক্তি পাইছে রে ভাই, এগারোটা। তার মধ্যে আবার এই যে নতুন গোস্ট বাস্টারও আবার রিলিজ হয়ে গেছে অলরেডি। তো আমি গ্রামে ছিলাম প্রায় দুই সপ্তাহের মতো, গতকাল মাত্র আসছি, তো এই জন্য ছবি দেখা হয় নাই। তো আসছি যেহেতু, তো আজকে থেকে ছবি দেখা স্টার্ট। এতগুলা ছবি দৈনিক একটা করে দেখলেও অনেকদিন লেগে যাবে। তো ভাবলাম যে তাহলে ই করি, দুইটা করে দেখি। তো সেই হিসাবে আজকে সব হিসাব নিকাশ কষে দেখলাম যে আজকে এই দুইটা দেখা যায়, ওমর আর হচ্ছে Kajolrekha. কাজল রেখার প্রতি আমার হচ্ছে একদম ফার্স্ট প্রায়োরিটি, এটা দেখবোই দেখবো, বাকিগুলা না দেখলেও। তো সেই হিসাবে কাজল রেখার সাথে দেখলাম আজকে টাইমে মিলে হচ্ছে ওমর। একবারেই বের হব, ব্যাক টু ব্যাক দুই দুইটা ছবি দেখবো। তো সেই উদ্দেশ্যে আজকে যাইতেছি। এরপর যা যা হলো তা আপনারা সবই আগের পর্বে অলরেডি দেখে ফেলেছেন, তো সেগুলো আর রিপিট না করি। আজকে ওমর সিনেমার পরে তারপর কি করলাম, Kajolrekha কিভাবে দেখলাম, সেই গল্প আজকের ভিডিওতে বলি। তাহলে চলুন শুরু করা যাক আজকের ভিডিও। আহ তাড়াতাড়ি কিছু খেয়ে আবার যাইতে হবে পরবর্তী সিনেমা দেখতে। It's crazy. এই তো বাইরে থেকে বাইরে থেকে একটা চা খাইলাম আর একটা হানিকম খেয়ে আসছি, আর এই যে একটা হানিকম নিয়ে যাইতেছি ভেতরে। আপাতত ক্ষুধাটা থামাইছি, পরে সিনেমা দেখার সময় খিদা লাগলে পরে এটা বসে বসে খাবো। এখন আবার Kajolrekha. এমনিতেই হাতে সময় ছিল না, তার উপর আবার এই লিফট পাইতে হয়েছে দেরি। মেজাজটা যেমন খারাপ হইল না, একদম সেই নিচে বি টু থেকে উঠে আসলো। আবার আটতলায় উঠে দেখি যে এখানে প্রচুর ভিড়। চারটা কাউন্টারের মধ্যে দুইটা কাউন্টারে মানুষ নাই, ফাঁকা, আর বাকি যে দুইটা কাউন্টারে প্রচুর ভিড়। মেজাজটা কি খারাপ হয় না, এমনিতেই আছি দৌড়ের উপরে, তার উপর আবার মরার উপরে খরার ঘা।
রাজকুমার আজকে শো কয়টায়?
একটা চল্লিশে Kajolrekha, একটা রেগুলার।
এয়ারপোর্টটা
এই স্রোতে সিট দেওয়া যাবে?
সাতটা তিরিশে। হ্যাঁ, সাতটা তিরিশে রেগুলার টিকিট চাচ্ছি পাঁচটা, একটু ভালো মাঝখানের দিকে উপরের দিকে হবে তাহলে।
এই স্রোতে? হ্যাঁ হুম রেগুলার। এই স্রোতে দেওয়া যাবে তো? হুম জানি।
নিচ থেকে পাঁচ নাম্বার সারিতে এক লাইনে পাঁচটা হবে, ঠিক আছে। দেন রেগুলার তো, তাই না? সাড়ে তিনশো টিকিট দেন, এক লাইনে একটু মাঝখানের দিকে ট্রাই করেন।
Thank you. আহ অবশেষে পাইলাম টিকিট। অলরেডি একটা চল্লিশ বেজে গেছে, সিনেমা শুরু হয়ে গেছে। তাড়াতাড়ি ছবি তুলে এখন দে দৌড়। মাত্র বিশ মিনিটের মতো টাইম পাইছিলাম হাতে, এর মধ্যে নিচে থেকে খায় দেয় আবার আইসা টিকিট কাটতে হইলো।
এই তো
অ্যাজ ইউজুয়াল টিকিট হাতে, সিনেমার পোস্টারের সাথে সেলফি।
এই তো মাত্র একটুক্ষণ আগে ওমর দেখে বের হয়েছি, এখনই আবার একটা চল্লিশে এক অলরেডি বেজে গেছে। এই যে Kajolrekha র টিকিট নিয়ে এখন ভিতরে যাইতেছি, দেখবো Kajolrekha.
মজার ব্যাপার হইলো, মাত্র হল ওয়ান থেকে সিনেমা দেখে বের হইলাম, আবার সেই হল ওয়ানেই সিনেমা দেখতে আসছি। মজা না, বিশ মিনিটের ব্যবধানে একই হল, হল নাম্বার ওয়ানের মধ্যে একটা সিনেমা দেখে বের হয়ে আবার বিশ মিনিট পরে ওইটাতে আবার ঢুকছি। প্রথমে ছিল এইচ নাইন আর এখন এইচ ষোলো, মাত্র সাতটা সিটের ব্যবধান। একবারও এইচ ইলেভেন সিটটা পাইলাম না, আফসোস। যাই হোক, সিনেমা দেখে ভালোই লাগলো। গিয়াসউদ্দিন সেলিমের ছবি, নির্মাণটা অনেক সুন্দর করে বানাইছে, অনেক পালিশ। কাহিনী তো আগে থেকেই জানি, আমরা তো ছোটবেলায় স্কুলেই Kajolrekha র গল্প পড়ছি। তো মেনলি এই জন্যই সিনেমাটা দেখার প্রতি আমার আগ্রহ বেশি ছিল। কারণ হয় কি, বাইরের দেশে হলিউডে বা বলিউডে ওদের যে নোভেল আছে, জনপ্রিয় সব নোভেল, বেশিরভাগ ছবি সেই নোভেলের উপর বেস করেই সিনেমা বানায়, ওইগুলোর আলাদা একটা অডিয়েন্স আছে। তো বাংলাদেশেও অনেক কিন্তু যথেষ্ট ভালো গল্প, নোভেল, এরকম উপন্যাস আছে, কিন্তু সেইগুলা থেকে আর কি সিনেমা আরো ওরা বানায় না। এই জিনিসটা দুঃখজনক, আরো বেশি বেশি বানানো উচিত। এই যেমন হুমায়ুন আহমেদের হিমু, হুমায়ুন আহমেদের হিমু নিয়ে যদি সিনেমা বানায়, আমি সবার আগে দেখতে যাব। কয়েকদিন আগে মাসুদ রানা নিয়ে বানাইলো, যদিও ছবিটা এত বেশি ভালো হয় নাই, তারপরেও দেখতে গেছি, মাসুদ রানার আমি ফ্যান। সো বাংলাদেশের আরো উচিত এরকম নোবেল থেকে সিনেমা বানানো।
শরীরের উপর বেশি টর্চার করে ফেললাম, ব্যাক টু ব্যাক দুইটা ছবি দেখে এখন পুরা এসিতে থাইকা অস্বস্তি লাগতেছে, মাথাটাও চিনচিন করতেছে। কি ব্যাপার, লেভেল সেভেন এরা কি করে? লেভেল সেভেন কয় মাস ধরে এরকম নির্মাণ থাকে, এখানে যে এরা কি বানাইতেছে আল্লাহ জানে।
হ্যাঁ, Kajolrekha সিনেমার কথায় ফিরে আসি। Kajolrekha সিনেমাতে গিয়াসউদ্দিন সেলিম একটা কাজ করছে, তার এই ক্রিয়েটিভ চয়েসটা আমার কাছে খুব ভালো লাগছে। সেটা হইলো আবুল কালাম আজাদ একাধিক ক্যারেক্টারে আর কি বিভিন্নবার বিভিন্ন রূপে হাজির হয়েছে, একাধিক ক্যারেক্টারে অভিনয় করছে। এই জিনিসটা দেখতে খুবই ভালো লাগলো, সুন্দর মিস্টিরিয়াস একটা ফিল আছে এটাতে। আর ফার্স্ট হাফটা একটু স্লো গেছে, যার কারণে একটু বোর হয়ে গেছিলাম। আমি হচ্ছে মেনলি মন্দিরাকে দেখার জন্য আর কি ছটফট করতেছিলাম। সিনেমাতে দুইজন আর কি Kajolrekha চরিত্র অভিনয় করছে। তেরো বছর বয়সী Kajolrekha তে অভিনয় করছে সাদিয়া আয়মান। ওকে আমি এর আগে ভালো মতো চিনতাম না, কিন্তু আমি মন্দিরাকে অনেক আগে থেকে চিনি। এর কারণ হচ্ছে আমি যে নাটকটা দেখে স্পেশালি আফরান নিশোর ফ্যান হয়ে গেছিলাম, নাটকটার নাম হচ্ছে চোর, সেটাতে আফরান নিশোর অপোজিটে নায়িকা ছিল মন্দিরা।
আমরা কি খাই কি পড়ি, কেউ কেউ খবর নিছে? কেউ তো খবর নেন নাই।
খালি চোরা করে এক এক কথা আছে, চোরা করে চোরা, চোরা করে চোরা, চোরা করে চোরা, খালি চুরি করি আমি না। আপনারা কেউ বাল বুঝেন না, আপনার বালের চেয়ারম্যান, আপনার চেয়ারম্যান, আপনি বাল বাল বুঝেন আপনারা কেউ। চারটা আমার তোর মনে সুজা গেলে মারি আলার পুত্রে পেটের দায় চুরি করি বাল স্যার বুঝে না। ভাবি আপনি কর না কেন?
এটা ছাড়াও মন্দিরা নিশোর সাথে আরেকটা নাটক করছে, ডিয়ার বাংলাদেশ।
আমি পড়াশোনা এখন জড়াই ধরছে, কত ভালো মানুষ।
জড়াই ধরলে মানুষ ভালো মানুষ হয়ে যায়।
আরে ধরে ধরে ডিম কি কস তুই? হ্যাঁ, ধরে ধরে মানুষ ভালো হবে কিসের জন্য? একটা ভালো মানুষ যার ভালো মন, সে যে কোনো সময় যে কাউকে জড়াই ধরতে পারে।
ও গরম,
এটা বলছি।
ও তাহলে আমি একটু জড়াই ধরি?
এসি থেকে বের হয়েছি আর এই যে গরম।
তোর কি মন ভালো? তুই ভালো মানুষ? তুই ভালো মানুষ হলে ভালো মন হবে, তারপর জড়াই ধরবি।
না, আমি জড়াই ধরবো,
ওটা ঠিক কর, ওটা ঠিক কর।
আমি জড়াই ধরবো।
And Mondira, she is hot. আমি অনেকদিন ধরে এই সিনেমাটার জন্য ওয়েট করতেছিলাম। Kajolrekha সিনেমা বের হবে এই খবর অনেক আগে থেকে পাইছিলাম, গত বছর থেকে আর কি শুধু শুনতেছি মুক্তি পাবে মুক্তি পাবে। অবশেষে ছবিটা মুক্তি পাইলো, দেখলাম। ছবিটা ভালোই লাগলো মোটামুটি। যেহেতু কাহিনীটা আগে থেকেই জানি সেহেতু সিনেমার মধ্যে কোনো থ্রিল পাইলাম না। মাঝখানে শুধু এক জায়গায় একটু ঘাবড়ে গেছি যে ছবির কি কাহিনী অল্টার করলো নাকি, কারণ কাজল রেখার যে ভাই বড় হওয়ার পরে সেটা কিরকম যেন একটু হিজল হিজল টাইপের করে ফেলছে। তো তখন একটু কনফিউজ হয়ে গেছিলাম, এটা কি এটা কাজল রেখার ভাই নাকি এটা ক্যারেক্টার চেঞ্জ করে ফেলছে কাহিনীতে। আর আরেকটা মজার ব্যাপার হলো, এই ঈদে শরীফুল রাজের তিন তিনটা ছবি মুক্তি পাইছে, এর মধ্যে আজকেই ব্যাক টু ব্যাক ওর দুই দুইটা ছবি দেখে ফেললাম। তার মানে কি আমি কি শরীফুল রাজের ফ্যান হয়ে গেছি? না, শরীফুল রাজের আরেকটা সিনেমা দেখা বাকি, দেয়ালের দেশ। এটা নিয়ে আমি এত বেশি ইন্টারেস্টেড না, এখন এটা কোন থিয়েটারে দেখি সেটাও একটা চিন্তার বিষয়। আর নেক্সট প্রায়োরিটি হইতেছে রাজকুমার। রাজকুমার দেখতে যাব এখন, আগামীকাল অথবা পরশু দেখতে যাব। আর রাজকুমার সিনেপ্লেক্সে দেখবো না, রাজকুমারটা দেখবো হইতেছে মধুমিতাতে। মধুমিতাতে এর আগে পেয়ারার সুবাস লাস্ট দেখছিলাম, আর প্রিয়তমা দেখছিলাম গত বছর মধুমিতাতে। এবার দেখি রাজকুমার দেখবো। আর সিনেপ্লেক্স ওয়ালারা কি আমার সাথে প্রতারণা করতেছে নাকি? কারণ ঈদের আগে সেঞ্চুরি করে গেলাম, তখন আমাকে মেসেজ দিল যে সেঞ্চুরি উপলক্ষে আমাকে একটা ফ্রি টিকিট ভাউচার দেবে। কই ওদের তো কোনো ফ্রি টিকিট ভাউচার দেওয়ার নামই নাই। আমার কন্ট্যাক্ট নাম্বার নিল, কন্ট্যাক্টও করতেছে না। তাহলে কি সিনেপ্লেক্স কি আমার সাথে ভাওতাবাজি করলো? বুধাই ফাও, এটার তো একটা বিহিত করতে হয়। যাই হোক, অনেক কথা বলে ফেলছি, ভিডিওটাও লম্বা হয়ে যেতেছে, আর কথা না বাড়াই। লেপাশার একশো দুইতম ছায়াছবি নিহারণ এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।